ওসিলায় আমরা পেলাম। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, আল্লাহুম্মা জোরে বলি সাল্লি আলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আওয়াজ দিয়ে পড়ি আলা। আমার বাচ্চারা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আলোচনা আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম, ইমান যদি আমার আপনার মজবুত থাকে, পৃথিবীর কোন শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না। কিন্তু ভিতরটা যদি ফাঁকা থাকে আর উপরটা যদি ভর্তি থাকে, কাজ হবে না। সব জায়গায় মার খাবো, সব জায়গায় মার খেতে। জমিনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। এই বিশ্বাস নিয়ে আমাকে আপনাকে চলতে হবে, শুধু মুখে বললে হবে না। সমাজের মধ্যে এরকম প্রচার হচ্ছে, এরকম প্রচার করা হচ্ছে, বাবা যদি সরকার পরিবর্তন হয়ে যায় আমরা কিন্তু বাংলায় আর টিকতে পারবো না। এরকম প্রচার হচ্ছে না? ইমানের খারাপই এটা। কিসের খারাপ? প্রথমেই উদাহরণ দিয়েছি, জমিনে কে থাকবে আর যাবে, ডিসিশন কার? জোরে বল না রে বাবা, আল্লাহ। তাহলে এখানে সরকারের প্রশ্ন কিসের? আমেরিকায় তো মুসলমান রাষ্ট্র নয়, সেখানেও মুসলমান আছে না নাই? ইসরায়েল বলে একটি দেশ আছে, অবৈধ দেশ, ইহুদিদের বসবাস, সেখানেও মুসলমান আছে না নাই? বার্মা বলে একটা দেশ আছে, অমুসলিম দেশ, সেখানেও মুসলমান আছে না নাই? ওরা সব মরে গেছে নাকি? আমি একটু চা খাচ্ছি না, অসুবিধা হবে না তো? একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহ এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গিয়েছে।
চায়না বলে একটা দেশ আছে, চায়নাতে একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ বসবাস করে, সেখানেও মুসলমান আছে না নাই? আমার সঙ্গে কথা বলেন। চায়নায় মোট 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 টোটাল মুসলমানের সংখ্যা প্রায় দেড় কোটি। কত বললাম? দেড় কোটি মুসলমান বসবাস করে, যেখানে জনসংখ্যা হল একশো পঁয়তাল্লিশ কোটি। তার তুলনায় ধুলো না? মুসলমান আছে না নাই? চায়না সব হজ করতে আসে। দু হাজার তেইশ সালে গেছি, চায়না হাজিদের সঙ্গে দেখা সাক্ষাৎ, তারা সব মরে গেছে নাকি? আরে ভারতে একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে, একশো চল্লিশ কোটির ভিতরে আটত্রিশ কোটি মোল্লা। এরা ভয় দেখায়, সরকার যদি পড়ে যায় আমরা বাঁচতে পারবো না। এটা সত্য না মিথ্যা? তাহলে আমাদের ধোকা দিচ্ছে না? শুধু বাংলার জমিনে, বাংলার জমিনে শুধু আমাদের জনসংখ্যা হলো প্রায় দশ কোটি প্লাস। দশ কোটির ভিতরে শুধু মোল্লার সংখ্যা সাড়ে তিন কোটি প্লাস। আমাকে মারবে, মাথায় ঢুকতেছ না বোধহয়। যে ধোকাবাজগুলো এইসব কথাগুলো বলে ওদের বলবে রাতে ঘুমুস, কথা বলে। সরকার পরিবর্তন হয়ে গেলে মুসলমান শেষ হয়ে যাবে, তুই ঘুমুস না? এ কথা ঝাড়ার জন্য বলতেছিস কোনটা?
শুধু ভয় দেখাচ্ছে দাম, দেখো আমরা এখান থেকে তেড়ে দেবো, হ্যাঁ তেন
ভয় কারা করে?
আমরা সব
ভয় কাদের দেখায়? যারা ভয় করে তাদের দেখায়। কথা বলছে না কেন? ভয় দেখায় তাদের যারা ভয় করে। নিশ্চয়ই আপনারা ভয় করে,
আমরা থাকতে পারবো।
ভয় করেন বলেই তো ভয় দেখায়।
চায়নারা যখন দু হাজার উনিশ সালে কোভিড নাইন্টিন দেখা দিল, কুড়ি সালে যখন রমরম বাজার চলছে তার ওই ভাইরাসের বিরুদ্ধে মুসলমানদের তকমা দিতে চেয়েছিলেন চায়না সরকার। তারা নির্বিচিত্তে উইঘুর মুসলমান বলে কি জনগোষ্ঠী আছে, তারা হাতে হাত রেখে বলেছিলেন আমরা উইঘুর মুসলমান জানিয়ে দিলাম, আমরা করোনা নিয়ে যদি আনতাম আমাদের গোত্রের মানুষের করোনা হতো, আলহামদুলিল্লাহ উইঘুর মুসলমানদের করোনা লাগে না। ভয় করেছে না? আর টুপি মাথায় দে, হ্যাঁ টুপি মাথায় দে, হাজির মাল মাথায় দে, বলছে না ঝামেলার দরকার নেই, যদি কিছু হয়। কথা বলছে না কেন? দালালি করবে তার ইমান থাকবে কি করে? সব তো ভেতরে দালাল,
দালাল ভরে গেছে।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন বোনেরা, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা মনে পড়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের ঘুমে স্বপ্ন দেখছে দীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে ঘুমেতে স্বপ্ন দেখাতে লাগলো। ও সাহাবী ওমর, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর, আল্লাহ তোমাকে মুসলমানদের নেতা বানিয়েছে, তুমি এখন খলিফা। ও ওমর, আমি রাসূলুল্লাহ জানতে পারলাম মসজিদুল আকসা জেরুজালেমে ফিলিস্তিনে অবস্থিত, ওই জেরুজালেমে মসজিদুল আকসার চাবিটা ইহুদিদের হাতে আছে। ও আমার ওমর, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জানাচ্ছি, আল্লাহ তোমাকে সেই তাকাত দান করেছে। ও আল্লাহর মসজিদ, ওই মসজিদের চাবিটা ইহুদিদের কাছ থেকে ফিরিয়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলবেন না? ঘুম ভেঙে গেছে খলিফা ওমরের।
সাথে সাথে উঠে পড়েছে। মসজিদে নববী শরীফ থেকে আযান শুরু হয়েছে। তুই এসে মোড়া দিচ্ছিস, মেরে ফেলবো একবার। ওখানে বস, এইখানটা বস, হাত বাড়াবি নিয়ে। হযরত খলিফা ওমরের ঘুম ভেঙে গেছে। মদিনার মসজিদে নববী শরীফ থেকে আযান শুরু হয়েছে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহর নবী সাহাবী মুসলিম জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফরজের সুন্নাত নামাজটা আদায় করলেন। একবার জোরে বলুন না, জোরে বলবেন না? সুন্নাত নামাজ কোথায় পড়তে হয়? মসজিদে। সুন্নত নামাজ বাড়িতে পড়া হচ্ছে সুন্নাত। একবার জোরে বলবেন। আমরা সব মসজিদে লাগাচ্ছি আর বাড়িটারে কবর বানিয়ে ছেড়েছি। যে বাড়িতে তেলাওয়াত কালাম না, নামাজ হয় না, যে বাড়িতে জিকির আজকার হয় না, ওই বাড়িটা আল্লাহ রাসূল বললেন কবরের সমতুল্য। কিসের কিসের মনে করছেন তৈরি করে করে বলছে সারা নাকি? ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দুই রাকাত সুন্নাত নামাজ ঘর থেকে আদায় করে মদিনার মসজিদে নববী শরীফে ইমামতির জায়গায় দাঁড়িয়ে গিয়েছে। নামাজ আদায় করলেন, ইমামতি করলেন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদের ইমাম। হুজুর আমার রাষ্ট্রনায়ক, অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবী শাসন করে হযরত ওমর।